এই মুহূর্তের সবথেকে বড় খবর, অবশেষে সিদ্ধান্ত নিয়ে নিলেন জুনিয়র ডাক্তারেরা। তারা আজকে পাঁচটার সময় কালীঘাটে যাচ্ছেন। শনিবারের পর সোমবার সাংবাদিক বৈঠক করে কালীঘাটে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। কিছুক্ষণের মধ্যেই তারা রওনা দেবেন। বাসও তৈরি হয়ে গিয়েছে। পৌনে পাঁচটার মধ্যে তাদের সেখানে পৌঁছতে হবে। জানা যাচ্ছে চৌত্রিশ জন সদস্যকে নিয়ে তারা কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাবেন। সুপ্রিম কোর্টের শুনানির আগের দিন শেষবারের জন্য বৈঠকের ডাক দেওয়া হয়েছে, আর তারপরে অনেকক্ষণ ধরে মিটিং করার পর শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা বৈঠক করবেন। অবশ্য বলে রাখা ভালো, নিজেদের আইনজীবীর সঙ্গে কথোপকথন চালানোর পর তারপরেই তারা সিদ্ধান্ত নিয়েছেন। মুখ্য সচিব মানে শেষবারের জন্য জুনিয়র ডাক্তারদের বৈঠক চেয়ে মুখ্য সচিবের চিঠি যায় জুনিয়র ডাক্তারদের কাছে। তাতে সাড়া দিয়ে জুনিয়র ডাক্তার আবার মিটিংয়ে যাচ্ছেন বলে জানিয়েছেন এবং সেক্ষেত্রে আইনজীবীর সঙ্গে পরামর্শ করার পর তারপর তারা সিদ্ধান্ত নিয়েছেন। এত দেরি কেন হয়েছে? কেননা সকলে আসতে অনেক সময় নিয়েছেন। অন্যদিকে ইন্দিরা দেবীকেও ফোনে পাওয়া যাচ্ছিল না, তার সঙ্গে কথাও বলতে পারছিলেন না জুনিয়র ডাক্তারেরা। সেই জন্যই নিজেদের সিদ্ধান্ত জানাতে এতটা দেরি করলেন। কি অনেকক্ষণ সময় যাওয়ার পর ইন্দিরা দেবী নিজের এজলাস থেকে বেরিয়ে আসার পর, শুনানি শেষ করার পর তারপর ডাক্তারদের সঙ্গে মিটিং করেন এবং তারপরেই তাদের সঙ্গে কথোপকথন চালানোর পর ইন্দিরা দেবী নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আজকে বৈঠক করার। সেই জন্যই অবশেষে তারা নিজেরা সিদ্ধান্ত জানিয়েছেন আজকে কালীঘাটে গিয়ে তারা বৈঠক করবেন। সেখানে কোনো রকম ভিডিও রেকর্ডিং হবে না, লাইভ টেলিকাস্টও হবে না, কিন্তু সেখানে যেটা হবে সেটা হচ্ছে একমাত্র মিনিটস। সমস্ত কথোপকথন চালানোর পর মিনিটসে সই করতে হবে দুই পক্ষকেই এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সংবাদ মাধ্যম মাধ্যমের সামনে সেই মিনিটস পেশ করা হবে।